আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো পিজা, ওভেন ছাড়া চুলার মধ্যে ব্রেক করা পিজা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখে যাবেন। আমি পিজার ডোটা এখন তৈরি করে নেব। 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব, 2 টেবিল চামচ ইস্ট, হাফ টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ লবণ, গুঁড়ো দুধ 1.5 টেবিল চামচ, 1 টেবিল চামচ সয়াবিন তেল। হালকা কুসুম গরম পানি দিয়ে এখন আমি ডোটা ভালো করে মেখে নেব। ভিডিওটা দেখে বুঝে নেবেন। পারফেক্ট ডোটা তৈরি করতে গেলে কুসুম গরম পানি নেবেন, আঙ্গুলটা জানি সয় ওরকম পানিটা নেবেন। আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। উপর দিয়ে একটু সয়াবিন তেল মেখে দেব। গরম হিটে রাখবেন, চুলার এক পাশে বা যেখানে গরম হিটটা থাকে সেখানে রাখবেন, তাহলে পারফেক্ট do হয়। আমি এখন মুরগির ব্রেস্টের পিসগুলো ছোট ছোট কিউব করে কেটে ম্যারিনেশন করে নেব। হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, এক চামচ সয়া সস, সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে এখন ভালো করে হাতে মেখে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। 1 টেবিল চামচ সয়াবিন তেল একটি ফ্রাই প্যানে দিয়ে এখন মুরগিগুলো ভালো করে একটু ভেজে নেব। তারপর ঠান্ডা করে নেব ভালো করে ভেজে। আমি এখন ঢাকনাটা তুলে দেখে নেব আমার ডোটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার ডোটা পারফেক্ট। এখন হাত দিয়ে ভালো করে ভিডিওটা দেখে বুঝে নেবেন। পেঁচিয়ে আমি একটা রুটির আকৃতির করে বেলে নেব। একটু মোটা করে বেলবেন, ভিডিওটা দেখে বুঝে নেবেন।
আমি গোল আকৃতি করে একটা বড় ফ্রাই প্যানে বসিয়ে রাউন্ড শেপ করে হাত দিয়ে রাউন্ড শেপ করে নেব। কাঁটা চামচ দিয়ে একটু কেচে নেব, যেন ভালো করে পিৎজাটার মধ্যে মশলাটা ঢুকে। আমি পিৎজা সসটা এর আগের বার দেখাইছি, আমার ভিডিও লিঙ্কে দেওয়া আছে। আমি এবার তিনটা পিৎজা সস নিছি, একটা peri peri sauce, tomato ketchup, chilli sauce, chilli flakes, oregano. আমি প্রথমে চিলি সস দিয়ে দিব, কোরিয়ান সস, পেরি পেরি সসটা দিয়ে দিব, টমেটো কেচাপ দিয়ে দিব, স্প্যাচুলার দিয়ে ছড়িয়ে দিব। এখন আমি চিকেন রান্নাগুলো, মুরগির মাংসগুলো দিয়ে দিব। ভিডিওটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে দিতেছি, সুন্দর করে সাজিয়ে দিতেছি। আমি এখন চিলি ফ্লেক্স দিয়ে দিব। চিলি ফ্লেক্সটা সুন্দর করে ছিটিয়ে দিয়ে দিবেন। অরিগানো দিয়ে দিব। আমি এখন ক্যাপসিকাম দিয়ে দিব, স্লাইস করে কেটে নিচ্ছি, ক্যাপসিকাম দিয়ে সাজিয়ে নেব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, মজরেলা চিজটা দিবেন, তাহলে পিৎজার টেস্টটা খুব ভালো আসে। আমি মজরেলা চিজটা গ্রেট করে নিছি, এখন মজরেলা চিজটা দিয়ে দিব। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিব।
10 মিনিট পর আমার পিৎজাটা হয়ে গেছে।
আমার পিৎজাটা তৈরি করতে টোটাল টাইম লাগছে 12 মিনিট।
মাশাআল্লাহ, দেখেন
আমার পিৎজাটা ডান।
কতটুকু জুসি।
এটা জুসি কেমন? জুসি কেমন?
আমি আপনাদের পিৎজাটা সহজভাবে তৈরি করে দেখালাম চুলার। আমি ওভেন আছে, তারপর ওভেনে তৈরি করিনি, কারণ সবার বাসায় তো ওভেন থাকে না, সেজন্য আমরা চাই সহজভাবে তৈরি করে খেতে, তাই চুলাই তৈরি করে দেখালাম আপনাদের পিৎজাটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।